গাইস আসসালামু আলাইকুম, চলে এলাম আমরা চাঁপাইনবাবগঞ্জে। আমরা এখানে কোন বাড়িটিতে কাজ করতেছি আমরা আপনাদেরকে দেখাবো। আর বাড়িটির ডিজাইনের কাজ করতেছি কোন জায়গায়, চাঁপাইনবাবগঞ্জ। এই বাড়িটি এই গলির ভিতরে আমরা ঢুকবো, প্রবেশ করব। এই গলিটিতে আমরা ঢুকতেছি। গলিটিতে ঢুকে আমরা দেখব কোন বাড়িটিতে আমাদের ডিজাইনের নকশার কাজ চলতেছে। গলিটি অনেক বড় গলি, আমরা ভিতরে যেতে হবে একটু। আসসালামু আলাইকুম। ডপলটি দেখবেন কি সুন্দরভাবে আমরা গাঁথুনি করে আমরা ডিজাইন করে দিব। ইট কিভাবে গাঁথুনি করে আমরা ডিজাইনটা করে দিব। এই সাইডের ডবগুলো আমরা ডিজাইন করে দিয়েছি সিমেন্ট বালু দিয়ে। এই ডবটা একটু আনকমন হবে। बहुत अच्छा प्लास्टर है। मेरा डॉपल का प्लास्टर अच्छा है ना।
দাদা এখন ভালো না, আমরা মানুষকে আসলে সময় ভালো দিই না, শরীরে রাগ থাকলে বানিয়ে নিবে, নাহলে কাম করবো না। আচ্ছা, এখানে দুনিয়ার গুয়ের গন্ধ এতদিন কোনে ছিল গু? কি করছো?